তো দেশের সবচেয়ে বড় অটোমেশন প্রতিষ্ঠান এভাবে আপনাদেরকে কাজগুলো শিখাবে। টিম আছে ফিল্ডে তাদেরকে হেল্প করার জন্য। অনেক সময় আপনারা দেখবেন কি যে মালামালগুলো অনেক সময় এভাবে চ্যানেলে আটকানো থাকে, চ্যানেলে আটকানো অবস্থায় মানুষজন কাজ করছে। এগুলো আপাত দৃষ্টিতে দেখে সুন্দর মনে হয়, কিন্তু আসলে এভাবে যদি আপনি চ্যানেলের মধ্যে দাঁড়িয়ে থেকে কাজ করেন তাহলে আসলে কোনো কিছু প্রকৃতভাবে শিখতে পারবেন না। আসসালামু আলাইকুম। মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের প্রফেশনাল ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমাদের এই পাশে এবং ওই পাশে উভয় পাশে আমাদের শিক্ষার্থীরা মোটর, ম্যানুয়াল, রিভার্স ফরওয়ার্ড সার্কিটের কানেকশন করছে। আপনারা লক্ষ্য করে দেখবেন প্রত্যেক শিক্ষার্থীকে আমরা আলাদা আলাদা মোটর দিয়ে দিয়েছি, আলাদা আলাদা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে দিয়েছি, প্রত্যেকজনের হাতে টুলস আছে, তার আছে, প্রত্যেকের সাথে আমাদের আইডি কার্ডধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম আছে ফিল্ডে তাদেরকে হেল্প করার জন্য। অনেক সময় আপনারা দেখবেন কি যে মালামালগুলো অনেক সময় এভাবে চ্যানেলে আটকানো থাকে, চ্যানেলে আটকানো অবস্থায় মানুষজন কাজ করছে। এগুলো আপাত দৃষ্টিতে দেখে সুন্দর মনে হয়, কিন্তু আসলে এভাবে যদি আপনি চ্যানেলের মধ্যে দাঁড়িয়ে থেকে কাজ করেন তাহলে আসলে কোনো কিছু প্রকৃতভাবে শিখতে পারবেন না। যদি প্রকৃতভাবে অটোমেশনের কাজ শিখতে চান তাহলে মালামালগুলো চ্যানেল থেকে খুলে নিয়ে এসে আপনার হাতে নিতে হবে। হাতে নিয়ে মালামালগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে যেভাবে আপনার মন চায় সেভাবে কাজ করলে আপনার কনফিডেন্স বিল্ড আপ হবে। আপনি ইন্ডাস্ট্রিতে বলেন, বাসাবাড়িতে বলেন, দেশে বলেন, দেশের বাইরে বলেন, স্বাচ্ছন্দ্যে তখন কনফিডেন্সের সহিত কাজ করতে পারবেন। কিন্তু কখনোই চ্যানেলের দ্বারা, ট্রেইনার বোর্ডের দ্বারা প্রকৃতপক্ষে অটোমেশনের কাজ শেখা সম্ভব নয়। যদি আমরা এই সাইডেও দেখি, প্রত্যেক শিক্ষার্থীকে হাতে হাতে মালামাল দেওয়া, প্রত্যেকের সাথে সার্কিট ডায়াগ্রাম দেওয়া, প্রত্যেকে যার যার টুলস দিয়ে, যার যার অ্যাপারেটাস দিয়ে কাজগুলো করছে। এবং যদি তাদের কাজ বুঝতে অসুবিধা হয় ফিল্ডে আমাদের লাল আইডি কার্ডধারী এবং সাদা আইডি কার্ডধারী অ্যাসিস্ট্যান্ট ট্রেইনাররা বা সিনিয়র ট্রেইনাররা তাদেরকে ফিল্ডেও কাজগুলো করতে বা বুঝতে সাহায্য করছে। তো দেশের সবচেয়ে বড় অটোমেশন প্রতিষ্ঠান এভাবেই আপনাদেরকে কাজগুলো শিখাবে। আমরা সবসময় চেষ্টা করি স্টুডেন্টদের হাতে প্রত্যেক মালামাল তুলে দেওয়ার, স্টুডেন্টরা যেন নিজের হাত ব্যবহার করে কাজগুলো করতে পারে, নিজের সার্কিট বুঝে কাজগুলো করতে পারে। এতে করে স্টুডেন্টরা যে কোনো ইন্ডাস্ট্রিতে নিজের হাতে কাজগুলো করতে পারবে, মেইনটেনেন্স সেক্টরে সাপোর্ট দিতে পারবে। তো যারা এই ধরনের কাজ নিজের হাতে করতে চান, কোনো প্রকার ট্রেইনার বোর্ডে নয়, সিমুলেশন বোর্ডে নয়, সম্পূর্ণ মালামাল নিজের হাতে নিয়ে সার্কিট ডায়াগ্রাম বুঝে বুঝে অ্যাডভান্স অটোমেশনের কাজ শিখতে চান, তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় automation training organisation multipurpose engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।